শীতবস্ত্র প্রদানের মধ্য দিয়ে দুস্থদের কল্পতরু রূপে কল্পতরু সংঘের আত্মপ্রকাশ। ১ জানুয়ারি 1886 নববর্ষের দিন kashipur uddyanbati তে অসুস্থ রামকৃষ্ণ পরমহংসদেব চিকিৎসাধীন। উপস্থিত ভক্তরা সন্ন্যাস গ্রহণের প্রস্তুতি নিচ্ছিলেন। তাই ramkrishnadeb তাঁর শিষ্যদের পাশে থাকতে পেরে খুশি ছিলেন। গিরিশচন্দ্র ঘোষ ঠাকুরকে ঈশ্বরের অবতার বললে তাঁর হৃদয় গলে যায়। তিনি ধ্যানস্থ হয়ে, আমি তোমাদের সবাইকে আশীর্বাদ করছি, তোমরা জ্ঞানী হও বলে তার হাত দিয়ে ভক্তদের স্পর্শ করতে থাকেন। ভক্তরা অনুভব করেন যে ramkrishnadeb কল্পতরুতে রূপান্তরিত হয়েছেন, যিনি তাদের মনের সকল যা চাই তা পাওয়া যাবে এই ধারণা দিয়ে আশীর্বাদ করছেন। তিনি শুধু আর্থিক চাহিদা নয়, বরং ভয়মুক্তি, জ্ঞান ও আত্মিক উন্মোচনের বর করে চলেছেন, যা হিন্দু পুরাণে ইচ্ছে পূরণকারী কল্পতরু গাছের মতো ছিল। সেই দিনটিকে স্মরণে রেখে প্রতি বছর উদযাপিত হয় কল্পতরু উৎসব।
একটা কর্মব্যস্ত জীবনের মাঝে যেখানেই থাকি না কেন, কোথাও একটা গিয়ে যেন মনের শান্তি ভীষণভাবে প্রয়োজন। আর আমি ছোটবেলা থেকেই রামকৃষ্ণ মিশনের অধীনে যে স্কুল সেখানেই পড়েছি এবং বড় হয়েছি। তো জীবনে যতটাই ব্যস্ত হই না কেন, দিনের শেষে মনে হয় যে একটা সুন্দর উদযাপন এবং সুন্দর মুহূর্ত কাটানোর জন্য আজকের দিনে এটাই চাইবো যে প্রতিটা মানুষ যেন শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের পাশাপাশি সুখ স্বাচ্ছন্দ্য যতটাই প্রয়োজন হোক না কেন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে মনে হয় যে এটা খুব বেশি প্রয়োজন, কিন্তু আমার যেটা মনে হয় শান্তি এবং ভালো থাকা, শুধু ভালো থাকা নয়, অন্যকে ভালো রাখাটাও ভীষণভাবে প্রয়োজন।
কিন্তু উত্তর 24 পরগনা জেলার রাজবল্লভপুর উত্তরপাড়ার মাত্র 30 জন সদস্য নিয়ে তৈরি একটি ক্লাব যেন স্থানীয় মানুষের পাশে কল্পতরু হয়ে সমাজসেবা করে চলেছে। দক্ষিণবঙ্গ জুড়ে হঠাৎ শৈত্যপ্রবাহ শুরু হওয়ায় প্রচণ্ড শীতে কাবু সকলে। অনেকের হয়তো শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য পর্যাপ্ত শীতবস্ত্র নেই। সেই সমস্ত দুস্থ অসহায় মানুষদের কথা চিন্তা করেই কল্পতরু সংঘ শুধু নামের মধ্যেই সীমাবদ্ধ না থেকে এদের পাশে দাঁড়িয়েছে। সংঘের পথ চলা শুরু হয়েছে 200 জন মানুষকে কম্বল ও শীতের পোশাক দানের মধ্য দিয়ে। তাদের এই মহৎ উদ্যোগের কারিগর শানুবর্ধন ক্লাবের সভাপতি বাচ্চু বিশ্বাস ও সম্পাদক উৎপল বিশ্বাসকে সঙ্গে নিয়ে আগামী দিনে বৃহত্তর কর্মকাণ্ডে ঝাঁপিয়ে পড়ার অঙ্গীকারবদ্ধ হলেন।
আমাদের আজকে অনুষ্ঠান হলো বস্ত্র বিতরণ, শীত বস্ত্র বিতরণ। 200 কম্বল আমরা দিয়েছি মসলন্দপুর 2 পঞ্চায়েতের 200 কম্বল দিয়েছি, দুস্থ মানুষদের দিয়েছি।
হ্যাঁ, এই আপনাদের এই কল্পতরু সংঘ কতদিন হয়েছে? ইয়ে
আমাদের এই প্রথম বর্ষ,
প্রথম বর্ষ। আজকে কি উদ্বোধন হলো?
আজকে উদ্বোধন হলো।
উদ্বোধনে অন্যান্য লোকজন আসবেন?
আসবেন আরও বিশিষ্ট বিশিষ্ট আমাদের আসবেন, আমাদের অজিত শাহ মশাই কর্মদক্ষ কাকু, শাহনওয়াজ দা মশাই আসবেন, নিহার আলী সাহেব আসবেন, পঞ্চায়েত সমিতির সভাপতি।
কারা কারা আসবেন? কর্মাধ্যক্ষ। হুম। হ্যাঁ।
আর পৌরসভার
চেয়ারম্যান আসবেন, পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত মশাই কাকু আসবেন।
আচ্ছা, আপনাদের এই যে এই এরিয়ার যারা বাসিন্দা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? আপনাদের এই সংঘকে পাশে থাকার জন্য কি বলবেন?
তুই বল।
সবাইকে পাশে থাকার জন্য আমন্ত্রণ।
সবাইকে পাশে থাকার জন্য আমন্ত্রণ জানাই।
আমাদের এখানটায় মেন দুর্গা পুজো হয়, কৌশিকী অমাবস্যা হয়, কালী পুজো, সরস্বতী পুজো সবই হয়। আমাদের এখানে মন্দির আছে, মন্দিরের পাশে আমরা এই অনেক দিনের আমাদের আশা ছিল একটা ক্লাব করব, কিন্তু মানে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে আমরা ক্লাবটা করে উঠতে পারিনি। তো এই বছর আমরা এই ক্লাবটাকে করলাম, মানে সবার সম্মতি নিয়ে। আমাদের ক্লাবটা ছিল না বলে আমাদের ভীষণ একটা মানে অসুবিধার মধ্যে ছিলাম।
তার মানে আপনাদের একটা অনেক দিনের আকাঙ্ক্ষা পূর্ণ।
এবং হ্যাঁ, অনেক দিনের আশা এটা আমাদের সবার গ্রামবাসীর অনেক দিনের আশা। সকলের সহযোগিতায় আমরা আজকে এই জায়গাটায় আসতে পেরেছি। আর মেন হচ্ছে উদ্যোক্তা শানুবর্ধন এবং অর্ঘ্য ঘোষের অনুপ্রেরণায় আমরা আজকে এই জায়গাটায় আসতে পেরেছি।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে আমরা সবার বিপদ আপদে তাদের পাশে থাকবো এবং তারাও যেন আমাদের সমানভাবে সহযোগিতা করে, তাহলে আমরা আরও অনেক কিছু মানে অনেকটা এগিয়ে যেতে পারবো বা সমাজসেবামূলক কাজ করতে পারবো।
আচ্ছা, এখন যে রক্তের তো আকাল পড়ছে, আপনাদের কি ভবিষ্যতে কোনো চিন্তা ভাবনা আছে?
না, আমাদের এটা একটা চিন্তাভাবনা আছে, কিন্তু যেটা সত্যি কথা আমরা আজও পর্যন্ত সেটা করে উঠতে পারিনি, কারণ আমাদের এই ক্লাবটা ছিল না বলে আমাদের মানে একতাটা একটু কম ছিল। এবার আমাদের ক্লাবটা হয়েছে, আমরা চেষ্টা করব আগামী বছর বা এর মধ্যে যদি আমরা একটা রক্তদান শিবির করতে পারি এখানে, তাহলে আমাদের মনের আশাটা আর অনেকটা পূরণ হবে।
আপনাদের সঙ্গে মোটামুটি কতজন যুক্ত আছে সদস্য হিসেবে?
আমাদের এখানে 35 জনের মতো সদস্য আছে এবং আমাদের এই অক্লান্ত পরিশ্রম আর অর্ঘ্যসুন্দর ঘোষ এবং শানুবর্ধনের নাম আবার করছি, এদের দুজনের উদ্যোগেই আজকে এত বড় অনুষ্ঠানটা আমরা করতে সক্ষম হয়েছি।